So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Megastar Shakib Khan এর আপকামিং সিনেমা, যেটা মেজরের চরিত্রে আমরা শাকিব খানকে দেখতে পাবো। এই সিনেমাটা কিন্তু চলতি বছরই রিলিজ পেতে চলেছে, এখন অবধি এই আপডেট বলছে, এবং চলতি বছরেই এই সিনেমা আগামী মাস থেকে কিন্তু শুটিং শুরু হবে। সিনেমা সিনেমার কিন্তু মোটামুটি স্টার কাস্ট, কোথায় কোথায় শুট করা হবে, কে কে প্রডিউসার, সেই সমস্ত কিছু কিন্তু মানে মোটামুটি ফাইনালাইজড করা হয়ে গেছে। এবার এখনো পর্যন্ত মেকারদের তরফ থেকে কিন্তু সেই জিনিসটা জানানো হয়নি। তবে এই সিনেমাটা শুটিং শুরু হবে আগামী মাস থেকে। এটা শাকিব খান আমেরিকা থেকে ফেরার পরে প্রথমে এই শুটিংয়ে যোগদান করবে, তারপর প্রিন্স ছবির শুটিং এর সাথে যোগদান করবে সে, কারণ যেহেতু এটা আগে আসবে। এর সাথে সাথে তোমাদেরকে একটা আপডেট দিয়ে রাখি যে এই সিনেমাটা পার্টিকুলারলি অভিনেত্রী হিসেবে দুজনের নাম কিন্তু ফাইনালাইজড করা হয়েছিল, যেটার মধ্যে একজন হচ্ছে তাসনিয়া ফারিন এবং আরেকটা হচ্ছে Tanjin Tisha। তো এখন যেটা আপডেট উঠে আসছে বারংবার এবং অনেক মানে মানুষও বলছে যে, বা অনেক সাকিবিয়ান ভাই বোনেরাও বলছে যে Tanjin Tisha তাকে যদি এই সিনেমাতে পার্ট করানো হয় বা এই সিনেমার অংশ যদি সে হয়ে থাকে, তাহলে সিনেমাটার জন্য কিন্তু দারুণ হয়ে থাকবে। আমি পার্সোনালি Tanjin Tishaর কোনো কাজ এখনো পর্যন্ত দুর্ভাগ্যবশত দেখিনি, যেহেতু আমি বাংলাদেশের সিনেমার সাথে বা তাদের প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীদের সাথে অতটা পরিমাণে সংযত নয় বা অতটা পরিমাণে তাদেরকে আমি ফলো করি না। বাট Megastar Shakib Khan এর যেহেতু ফ্যান, তো সেহেতু যারা যারা তার সিনেমার সাথে অ্যাসোসিয়েট হয় মোটামুটি তাদেরকে চিনে থাকি। এছাড়া অনেক কাজ দেখে থাকি, বাট অতটা পরিমাণে তাদের নিয়ে চর্চা করা হয় না, তাদের বিষয়ে জানা হয় না, এই হচ্ছে ব্যাপার। তো Tanjin Tisha এই ছবির পার্ট, এবং যেহেতু সাকিবিয়ান ভাই বোনেরা বলেছে তো তাদের উপর আমি ভরসা করি। আমার মনে হয় যে এই সিনেমার জন্য কিছু একটা ভালো হতে পারে এবং লুক ওয়াইজও অবশ্যই তাকে দেখতে খুবই যেহেতু সুন্দর, তো শাকিব খানের সাথে অপোজিটে তাকে মানাবেও খুব ভালো। তো মোটামুটি সবকিছু ঠিকঠাক থাকলে Tanjin Tisha এই ছবির কিন্তু পার্ট হতে চলেছে। এই ছবিতে আমরা তাকে অ্যাজ এ অভিনেত্রী হিসাবে দেখতে পাবো বড় পর্দায় Megastar Shakib Khan এর অপোজিটে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে আমার মনে হয় যে এই জুটিটা দারুণ মানাবে এবং মেগাস্টার মানে তার অভিনেত্রীদের সাথে কিভাবে ভালোভাবে কাজ করতে হয়, কিভাবে ভালোভাবে কেমিস্ট্রি বিল্ড আপ করতে হয়, এটা তার থেকে ভালো আমার মনে হয় না যে কোনো অভিনেতা জানে। তো দেখার সেটা কি হয় আগামী দিনে। তো তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.